শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, নতুন সকালের সাথে। আর আমার মেয়ের কাণ্ড দেখো, কেস পেনগুলো নিয়েছে, রুল, রাবার, মেশিন সমস্ত কিছু নিয়ে মানে একটা বাড়ি বানাচ্ছে, খেলা শুরু করে দিয়েছে। আর এখানে ছড়াছড়ি হয়ে ওর ছবি পড়ে আছে, এখন ওকে আঁকতে হবে, পরীক্ষা আছে, তো খাবে তার আগে ওকে ফ্রেশ করানো হয়ে গেছে, ওকে ফ্রেশ করে নিয়েছি। তো আর বেডশিটও দেখো সমস্ত গুছিয়ে নিলাম। কিচেনেও রান্না গিয়ে সমস্ত গুছিয়ে নিয়ে একটু পরিষ্কার করে ঝাড়ু দিয়ে মুছে কমপ্লিট হয়েছে। শুধু থালা বাটিগুলো এখনও ধোয়া হয়নি, তো ওটা ধুবো। আর এখানে খাবার রেডি করা হয়েছে, এই যে খাবার রেডি করা হয়েছে, দুধ দিয়ে কমপ্লেন দিয়ে, এর সঙ্গে পাউরুটি আছে। তো বললো যে এইভাবে আমি খাবো, তো এইভাবে ওকে বানিয়ে দিচ্ছে। আর এই বাটিটা নিয়ে এসে রেখে দিয়েছে বড়মশাই। লেবু সরি লেবু বলছি, বেলের শরবত বানাবে তো দিয়ে আসি। তো এটা আবার এখানে রেখে দিয়ে চলে গেল। না বেলের শরবত বানাবা তো এটা এখানে কেন?
আর আমি এখানে খাচ্ছি ছোলা আর বাদাম ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, ওটাই সকালে এখন খাচ্ছি। আর এই দেখো একটা দেখতে পাচ্ছ পুতুলের এটা মেশিন, মানে ওই যে রুল চাচা হয়, তো আমার মেয়ে বারবার বলছে ওটা দেখাও ওটা দেখাও, তো এই যে দেখিয়ে দিলাম ক্যামেরা অন করে, তো কম কত হাসি আনন্দ পেয়েছে, দেখিয়ে দিয়েছি তাই। আর এটা কার কার হয় একটু কমেন্টে জানিও তো। এ ভাত বসিয়ে দিব, ভাতের ঢাকনাটা সমান হয়ে যায় এবং ভাতের ফ্যানগুলো সমস্ত কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়ে। এটা কার কার হয় কমেন্টে জানিও। অন্য কাজ করতে গেলে এসে দেখবো ঢাকনা সরে গেছে। আর এখানে হয়ে গেছে কুমড়োর তরকারি, এই যে পুঁই শাক আর কুমড়োর তরকারি, এটাই হয়ে গেছে।
এত গরম পড়েছে কি বলবো বন্ধুরা, কোনো কাজই দেখাতে ইচ্ছে হচ্ছে না এবং শেয়ার করতে ইচ্ছে হচ্ছে না। কোনো কাজ খুব তাড়াতাড়ি করার ইচ্ছা হচ্ছে, করে নিয়ে চুপচাপ বসে থাকবো। তো এত গরম পড়েছে, সব সময় তো রুমের মধ্যে এসি চলছে, দেখো জানালার পিছনে বন্ধ, সমস্ত জানালা বন্ধ করা আছে। এখন বাজে পৌনে একটা। তো কিচেনের সমস্ত কাজ হয়ে কিচেনটা ক্লিন করেও নিয়েছি। বলছি না মানে এত গরম লাগছে যে কোনো কাজ শেয়ার করতে ইচ্ছে হচ্ছে না। তো এখানে মেয়ে পড়তে বসে আছে, মানে বই নিয়ে বসে আছে। যখন আমি আসছি তখন বলছে, নয়তো ফাঁকিবাজি, সারাদিন বই নিয়ে বসে থাকবে, আর তো কোনো কাজ নেই ওর, বসে থাকবে, পড়াও হবে না, খেলতেও পাবে না, বই নিয়েই সারাদিন বসে থাকবে, তাই না রুষা?
তো ওদিকে কাজ সম্পূর্ণ হয়নি, কিচেনটা শুধু ক্লিন হয়েছে। এখন আমি মেয়ের জুতো আছে, জুতোটা একটু ক্লিন করে দিব, কারণ কালকে আবার খেলাধুলো পরীক্ষা আছে। তো এই পরীক্ষার জন্য আবার জুতোটা পরিষ্কার লাগবে। তো জুতোটা খুব বেশি ভেজাবো না, অল্প ভেজাবো, কারণ শুকানোর টাইম আছে, আর হয়তো শুকিয়ে যাবে কারণ এত রোদ পড়ছে যেহেতু। তবুও পরিষ্কার করবো না, উপরে সমস্ত কিছু ওপরকালায় পরিষ্কার করে দিব, ধুলো পড়েছে। এই যে বইনে বসে আছে আর উকি দিচ্ছে, আর ওর পাপা একটু বাইরে গিয়েছে। একেবারে স্নান টান সেরে ভাত খাবো, স্নান করা হয়নি এখনো। আমি ভাত খাবো না, ওরা ভাত খাবে, আমি সবজি খাবো। চলো তো দেখি আর কি কি কাজ করছে, ওকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় কি করছে। এই যে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি তোমাদেরকে, এই যে এতক্ষণে তোমাদেরকে শোনানোর জন্য পড়া পড়ছে।
পারিব না এ কথাটি বলিও না আর, বলিও না আর।
হুম, আর এই দেখো এসি চলছে, চারিদিক লাগানো, চারিদিক লাগানো আছে পর্দা দেও দেখো।
কেন পারিবে না, কেন পারিবে না, কেন পারিবে না তাহা ভাবো একবার। পাঁচজনে পারে যাহা, তুমিও পারিবে তাহা।
আর এই যে এখানে দেখতে পাচ্ছ বালতির মধ্যে জল নেওয়া হয়ে গেছে, মানে মশা কমপ্লিট। এই যে পুরো রুমটা ক্লিন করে নিয়েছি, থালা বাটিও ধোয়া কমপ্লিট, রান্নাও কমপ্লিট, সমস্ত ক্লিন করে নিয়েছি। আর এই প্রেসার কুকারটা আছে, আলু মাখা করবো, তার জন্য আলু সেদ্ধ। প্রেসার কুকার থেকে আলু ওখানে বের করে নিই, ওভেন পরিষ্কার করে নিয়েছি, আলুটা সেদ্ধ করে করা হয়েছে। খাওয়ার সময় মাখা করব গরম গরম, এখন এভাবে থাকে যাক, কারণ গরম থাকলে ভালো।
বন্ধুরা লাঞ্চ নিয়ে বসে গেছি। এই দুজনের ভাত, আমি ভাত খাবো না, দুজনের ভাত, আলু মাখা আছে সঙ্গে আর ডাল। আমার মেয়ে তো আলু মাখা পেলে অর্ধেক ভাত শেষ করে দেই ঘি দিয়ে। ওখানে স্যালাড কাটা হয়েছে, স্যালাডটা আমিই বেশি খাবো। আর এখানে চিকেন, আর ওই যে পুঁই শাকটা, আর একটু আলু আছে সেদ্ধ করা যে মাখানো আলু, ওটা রেখে দিয়েছি সাইডে, ওটা একটু বেশি হয়ে গেছে, ওরা যদি নেই তখন ওদেরকে আবার দিয়ে দিব। তো এই যে এখন ওদেরকে দিয়ে দিয়েছি, ওরা ভাতটা খেয়ে নিক আর আমি সবজি খাবো। শুভ সকাল বন্ধুরা, এটা হচ্ছে পরের দিনের ব্লগ। গত দিনে লাঞ্চ মেনু থেকে ব্লগটা শেষ করে দিয়েছি। মেয়ে আজকে খেলাধুলো পরীক্ষা আছে, ওই জন্য মেয়েকে নিয়ে যাচ্ছি। মেয়েকে বললাম হেঁটেই চলো, তো না হেঁটে যাব না, বর এখন রাখতে যাচ্ছি স্কুলে। আর স্কুলে বেশিক্ষণ থাকবো না, ওই মিনিট দশেক মতো কয়েকটা কোয়েশ্চেন মানে জিজ্ঞাসা করবো ওদেরকে, লিখিত পরীক্ষা তো না, খেলাধুলার পরীক্ষা, তো কোয়েশ্চেন জিজ্ঞাসা করবে, বলে উত্তর দিয়ে দিলেই বাড়ি চলে আসবো, বেশিক্ষণ লাগবে না। তো বললাম যে হেঁটেই চলো, বাড়ি আসবো হেঁটে। আর রোদও উঠে গেছে, তো বর বললো যে চলো রেখে আসছি, আবার নিয়ে চলে আসবো, কারণ বেশিক্ষণ তো থাকবো না, ওই জন্য নিয়েও চলে আসবো। আমি বসে থাকবো অন্য জায়গায়, না চায়ের দোকানগুলোতে। তো এখানে দেখো চলে এসেছি, পরীক্ষাটা শুরু হবে। মেয়ের পরীক্ষা হয়েও গেছে বন্ধুরা, এখন আমি বসে আছি এখানে। তো মেয়ে বললো বাড়ি যাবো না, একটু খেলবো। তো বললাম ঠিক আছে খেলো। আর এখানে খেলতে খেলতে পড়ে গেছে, তার জন্য মেয়ের মুড অফ, কান্না শুরু করে দিয়েছে। একটু মানে পড়তো না, একটা ছেলে ওকে ধাক্কা দিয়েছে, ও ছেলেটাও খেলছে, দৌড়াতে গিয়ে পড়ে গেছে। তখন খেলা হলো, খেলা খেল মানে শেষ করে এখন আমরা যাচ্ছি বাড়ি।
পরের দিন আবার পরীক্ষা আছে, তো বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
এখন বাজে এগারোটা। এসেছি অনেকক্ষণ, মেয়েকে আজকে খেলাধুলা পরীক্ষা ছিল, বেশিক্ষণ টাইম নাই, মুখে কয়েকটা কোয়েশ্চেন জিজ্ঞাসা করা, তো বলে পরীক্ষা দিয়ে পাঁচ মিনিটের মধ্যে পরীক্ষা শেষ, দিয়ে বাড়ি চলে এসেছি।
এক মিনিট হয়েছিল।
বাড়ি এসে কয়েকটা ইনস্টাগ্রামে রিলস বানিয়েছি, তারপরে খেয়েছি বেলের শরবত, বর বানিয়েছিল বেলের শরবত, বেলের শরবত খাওয়া হয়েছে। আর বিছানাপত্র তো গুছিয়ে গিয়েছি ওগুলো সমস্ত। আর মেয়ের কালকে ড্রয়িং আছে, খাবো না গো তুমি খাও, কালকে আর একটা খেয়ে নাও।
খাবার না, আমি আমি একটা খেলাম।
কালকে ড্রয়িং পরীক্ষা আছে, ওই জন্য ড্রয়িং করতে দিয়েছি, ওই যে
আমি কাঠবাদামটা খাই না,
ওই যে ড্রয়িং করতে দিয়েছি, ড্রয়িং করছে।
কাঠবাদাম খাই না।
আর আমি রান্না বসিয়েছি। আর ওর পাপা একটু বাইরে গিয়েছে বাজারে, খাচ্ছে এখন। বাদাম বাদাম ভিজিয়েছি রাত্রে, কাঠবাদাম ছোলা এই সমস্ত ভিজিয়ে রেখেছি, ওটাই খাচ্ছি। আমার সঙ্গে আমার মেয়েও খাচ্ছে। আর আজকে রান্না বসিয়েছি, রান্না হচ্ছে। আর রান্না আজকে বেশি কিছু চাপের না, ওই একটা তরকারি করবো আর ডাল মাখা হবে। একেবারে খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো, আর এখন এক ঝলক দেখিয়ে দিব। আর যখন খাবো তখন কি কি খাচ্ছি লাঞ্চের মেনুতে সেটা তোমাদেরকে দেখাবো। আর আজকে আমাদের বেডরুমটা হয়তো ক্লিন করতে হবে, দেখা যাক। কালকে করেছি অন্য রুমগুলো, বেডরুমটা করা হয়নি, টাইলস রুমটা করা হয়েছে, আর কিচেন তো রোজই করি। আর আজকে চাপের কাজ বলতে ওয়াশিং করা ছিল, তো দুদিন ধরে ওয়াশিং করছি না, তো ভাবছি যে পরীক্ষাটা হয়েই যাক কালকে, তো একেবারে কালকে ওয়াশিংটা করে নিব। আজকে ওকে ড্রয়িং করাচ্ছি, পাশে বসে আছি, ড্রয়িংটা দেখি, না দেখে ড্রয়িং করতে হবে। চলো ড্রয়িংটা দেখাই কি ড্রয়িং করতে হবে কালকে পরীক্ষায়।
কঠিন, কি কঠিন।
এই দেখো কতটা কঠিন। এদিকেরটা আমি বানিয়েছি, এটা ওর স্কুলের টিচার, উনি এটা বলেছে সবাইকে এটাই আঁকতে হবে। তো এই যে এখানে খাটের মধ্যে একটা বিড়াল বসে আছে, নিচে মাছ আছে, ওখানে একটা জানালা আছে, জানালা দেওয়া আছে, তো জাস্ট এটাই বানাতে হবে। তো বাচ্চা ছেলে তো বানাতে একটু প্রবলেম হচ্ছে। আর এটা আমার মেয়ে বানালো, মানে এটা দেখে দেখে আমার মেয়ে, এটা আমি বানিয়েছি, তো এইটা বানানো দেখে দেখে এটাও বানিয়েছি। তো আবার একটা খাতাতে করতে দিয়েছি, ওই যে একটু বানাতে বানাতে এখন বাদাম নিয়ে বসে গেছি আমি, তো আমার সঙ্গে বাদাম খাচ্ছি।
এখন শুধু দেখো খাট, দেখুন এখানে খাটটা করা হয়েছে শুধু।
হ্যাঁ তাই তো বলছি, এটা শুধু খাট করা হয়েছে আর কিছু করা হয়নি। খাটটা করে আবার বাকিগুলো কাজ করতে হবে, ওগুলো করবে। এই যে কিচেনে আসলাম, ওদিকে ভাত প্রায় হয়ে গেছে, নামিয়ে নিব।
আর এখানে আছে ঝিঙে দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটা রান্না, হালকা হালকা মাখো মাখো তরকারির ঝোল থাকবে। এটাই আমি সবজিটা খাবো, তার জন্যই বানানো। আর বর বললো এইভাবে একটু ঝোল ঝোল রাখো, তাহলে ডাল করতে হবে না। আর ডাল রোজ বানাচ্ছি আর ফেলে দিচ্ছি, তো এইভাবে একটু মাখো মাখো করবো, হালকা একটু ঝোল থাকবে যাতে ভাতের সঙ্গে খাওয়া যায়। এটা বানাচ্ছি। আর কি বানাবো, ডাল মাখা করব। আরও তরকারি আছে, অবশ্যই তোমাদেরকে খাওয়ার সময় দেখাবো। ভাতটা এখন নামিয়ে নিব, ভাতটা হয়ে গেছে।
আমি চলে আসলাম আমার বেডরুমটা ক্লিন করতে। ওই যে তখন তোমাদেরকে বললাম বেডরুমটা আজকে ক্লিন করতে পারি, তো প্রতিদিন একটা একটা করে করা হয়, রোজ এক একসঙ্গে আমি কোনো কিছু ক্লিন করি না, একসঙ্গে আর এখন করিও না, একদিন পরে একদিন পরেই করি। আর বেশি নোংরাও তেমন হয় না, উপরে থাকি আমরা কমই লোক, তো ওই জন্য বেশি নোংরাও তেমন হয় না। আর হয় না বললেও হবে না, রেগুলার এখন ধুলো হচ্ছে, রোদে হাওয়াতে ধুলো হচ্ছেই। তো এই যে রুমটা ক্লিন করে নিচ্ছি এখন। আর এই দেখো বন্ধুরা, পুরো ফুললি একদম রং করে নিয়েছে ড্রয়িংয়ে, তো এটাই প্র্যাকটিস করছে। তো দেখো ড্রয়িংটা বেশ কিন্তু কঠিন আছে, তাই না? আর এখানে লাঞ্চ মেনু নিয়ে আবার বসে গেছি। দেখতে পাচ্ছ চিকেনটা তো একটু আছেই, আর পটল দিয়ে আলুর তরকারিটা হয়েছে। আর এই যে ভাত, ডাল মাখা, আর ওখানে হচ্ছে পুঁই শাকটা একটুখানি ছিল, আর আমার পিসি শাশুড়ি ওই যে ওখানে দিল ডাঁটির তরকারি। খাওয়া দাওয়া শেষ করে বর যাচ্ছে একটু ডোমকলের দিকে। তো খুবই গুরুতর অবস্থা, যেতেই হচ্ছে বরকে। তারা মানে খাওয়া দাওয়া শেষ করে তাড়াহুড়ো করে এখন যেতে হচ্ছে। ওই যে পাশে দাঁড়িয়ে আছে একজন, ওর জন্যই যাওয়া। ওর পেটে খুব ব্যথা হচ্ছে, অসহ্য যন্ত্রণা, তো ওকে এখন নিয়ে ডোমকলে যাচ্ছি এই রোদ্রে। তাড়াতাড়ি ওকে বেরিয়ে যেতে হলো। তো এই যে যাচ্ছে আর মেয়ে টাটা দিচ্ছে। আর গাছগুলো তো রোদ্রে শেষ হয়ে গেল বন্ধুরা, এত রোদ পড়লে কি গাছ থাকে? আর মেয়ে ছুটছে ওইদিকে আবার দেখার জন্য, ও ছুটতে ছুটতে চলে গেল ওদিকে। তো মেয়েকে বলছে চলে এসো, রোদ হয়ে গেছে, ছাদে খুব রোদ, রুমে যেতে হবে। তো চলে আসলো। আর এই যে এখন আমি এই ছোলাটা ভেজানো ছিল রাত্রে, তো এটা আমি এসি চলছে রুমে নিয়ে এসেছি, ঠান্ডাতে ভালো থাকবে, নয়তো গরমে গন্ধ করে ভালো লাগে না। তো এখন সন্ধ্যার সময় আমি মুড়ি মাখিয়ে খাচ্ছি। তো বন্ধুরা এই মুড়ি মাখা খেতে খেতে ব্লগটা শেষ করছি। যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটা পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অল করো, যখন আমি ভিডিও দিব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। একটু আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো। Good night. আর মেয়ের একটু মুড অফ আছে। টাটা, তোমরা সবাই ভালো থেকো।